হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে করব টাকি মাছের ভর্তা। আচ্ছা, টাকি মাছের মাথায় তো টাক নাই, তাহলে টাকি বলে কেন? কেউ উত্তরটা জেনে থাকলে অবশ্যই জানাবেন প্লিজ, না হলে টাকি মাছ কিন্তু দুঃখ পাবে। আমি টাকি মাছগুলোকে প্যানে সাজিয়ে নিয়েছি। এখন এতে একে একে কাঁচামরিচ, আস্ত রসুন, সামান্য এক টুকরো আদা, চার পাঁচটা গোলমরিচ, পেঁয়াজ, সামান্য হলুদ, লবণ, সামান্য সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে কচলে কচলে মেখে নিব সমস্ত উপকরণগুলোর সাথে। সবগুলোর সাথে মেশানো হলে সামান্য একটু পানি দেব মাছগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি টাকি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। টাকি মাছের মাথায় ছোট ছোট পাথরের মতো কি যেন থাকে, আমি সেই জন্য ওটা পছন্দ করি না, তাই মাছের মাথা ফেলে দিয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। তারপরে যখন বলক এসে যাবে তখন ওই মাছগুলো উল্টে পাল্টে দেব। এরপর মাছের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টাকি মাছ বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় মাছ। আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় মাছ। আমি তেমন একটা পছন্দ না করলেও ভর্তাটা ভালো লাগে, ভর্তাটা আমি খাই। মাছের পানিটা শুকিয়ে যায়, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই শুকিয়ে যাওয়া মাছটাকে ভাজা ভাজা করে নিলাম। এখন মাছগুলোর কাটা বেছে নিব। এরপর সেদ্ধ করে ভেজে রাখা রসুন ও কাঁচামরিচগুলো বেটে নিয়ে মাছটাকে ভালোভাবে বাটবো। আমরা যতই ব্লেন্ডার ব্যবহার করি না কেন, পাটায় বেটে ভর্তা করে যেই স্বাদ পাওয়া যায় ব্লেন্ডারে কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। যেসব আপুরা প্রেগনেন্ট তাদের ডাক্তার টাকি মাছ খেতে বলেন। টাকি মাছ শিশু এবং গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত উপকারী। এই মাছ গর্ভের বাচ্চার হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে। টাকি মাছ নিয়মিত খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা নিয়মিত টাকি মাছ খাবেন, তাহলে উপকার পাবেন। আমার সিজারের পর আমার আব্বু শিং, শোল আর টাকি মাছ প্রচুর পরিমাণে কিনে আনতো। আম্মু প্রতিদিন তিন বেলায় তিন রকম তরকারি দেওয়ার চেষ্টা করতো। তখন এত বেশি টাকি আর শোল মাছ খেয়েছি যে পরবর্তীতে এই টাকি মাছ শোল মাছ দেখলেই বিরক্ত লাগতো, এক প্রকার অরুচি চলে এসেছিল। পরবর্তীতে অনেকদিন পর্যন্ত টাকি মাছ শোল মাছ খেতাম না, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। আর আব্বু কখনো মরা মাছ কিনে আনতো না, তাজা নড়াচড়া করছে এমন মাছ কিনে আনতো। আর পরে আম্মু সেগুলো আবার বালতিতে বা বড় হাঁড়িতে পানি দিয়ে জিয়ে রাখতো। আর প্রতিদিন তাজা মাছ পানি থেকে তুলে কেটে কুটে রান্না করে আমাকে খাওয়াতো। বাবা মার ভালোবাসা কত সুন্দর, তাই না? যখনই টাকি মাছ বা শোল মাছ রান্না করি তখনই ওই দিনগুলোর কথা মনে পড়ে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। কথা বলতে বলতে দেখেন আমার কাজ কত এগিয়ে গেছে। আমি কিন্তু মাছগুলো দুইবার বেটে নিয়েছি। বেটে নিয়ে একটু লবণ চেখে দেখলাম, সামান্য একটু লবণ কম মনে হলো, তাই একটু লবণ মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কাঁচা সরিষার তেল এর সাথে মিশিয়ে নিলাম। ভর্তাটা এখন খাওয়ার জন্য রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এভাবে ভর্তা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন খেলেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।